নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দোল পূর্ণিমা। সকলকে দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। এই বিশেষ পবিত্র তিথি ঠাকুর, মা এবং স্বামীজির আশীর্বাদে সকলের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক এবং সুস্থতার সঙ্গে কাটুক, এই শুভকামনাই করি। এই বিশেষ দিনটিতে একটি বিশেষ ঘটনার কথা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে চলুন শুরু করা যাক। এই দোলের দিনেই বিবেকানন্দ হওয়ার পথে প্রথম পা রেখেছিলেন স্বামীজি, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত। সেও এক দোলের দিন ছিল, আঠারোশো পঁচাশি সালের পয়লা মার্চ। অন্যান্য ভক্তদের সঙ্গে স্বামীজি এসেছেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছেন তিনি। নির্দিষ্ট সময়ে আবিরের থালা হাতে ঠাকুর বাইরে এলেন। প্রথমে রাধা মাধব এবং পরে মা ভবতারিণীর মূর্তিতে ছুঁয়ে দিলেন আবির। তারপর উপস্থিত সকল ভক্তবৃন্দেরা পেল আবির এবং প্রসাদ। তবে স্বামীজির জীবনে এই দিনের গুরুত্বটা খানিকটা অন্যরকম ছিল। সালটা ছিল আঠারোশো একাশি খ্রিস্টাব্দ। সিমলার সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে এসেছেন ঠাকুর শ্রী শ্রী Ramkrishna পরমহংসদেব। তাকে গান শোনানোর জন্য এসেছেন এক প্রতিবেশী, যার নাম নরেন্দ্রনাথ দত্ত। হেমন্তের শেষ বেলায় ঘটেছিল এক আশ্চর্য ঘটনা। ঠাকুর শ্রী শ্রী Ramkrishna এবং স্বামীজি অর্থাৎ নরেন্দ্রনাথ দত্তের সেইটি ছিল প্রথম দেখা। তারা একে অপরকে সেদিন প্রথম দেখেছিলেন। এবং দ্বিতীয় সাক্ষাৎ ঘটেছিল দক্ষিণেশ্বরে। সেখানেও ঠাকুরকে গান শুনিয়েছিলেন স্বামীজি। আর ঠাকুর সেদিন বুঝেছিলেন স্বামীজি আসলে কে। তবে স্বামীজি তা বুঝেছিল তার বছর চারেক পরে। মাঝের বছরগুলো কেটেছিল শুধু প্রশ্ন আর তর্ক বিতর্কের মধ্য দিয়ে, যে প্রশ্নের উত্তর কোথাও পায়নি স্বামীজি। ঠাকুর কত সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন সেই সব প্রশ্নের উত্তর। তবে এসব সাধারণ কথাবার্তার ঊর্ধ্বে ছিল আঠারোশো পঁচিশ সালের সেই দোলযাত্রার দিনটা।
যথারীতি সেদিন সবাইকে আবির দেওয়ার পর ঠাকুর বসেছেন প্রিয় ভক্তদের সঙ্গে, আর সেখানে আছে তার স্নেহের নরেন। কথাবার্তায় উঠে এসেছে গিরিশ ঘোষের প্রসঙ্গ। ঠাকুর জেনেছেন গিরিশ ঘোষের বাড়িতে স্বামীজির যাতায়াত বেড়েছে। প্রশ্নের উত্তরে সম্মতি জানিয়েছেন স্বামীজি। ধীরে ধীরে তাদের কথার মধ্যে উঠে আসতে লাগলো নানা প্রসঙ্গ। বিভিন্ন প্রসঙ্গ উল্লেখ করে ঠাকুর স্বামীজিকে বোঝাতে চাইছিলেন তার মনের কথা। এসব সরাসরি বলেই দিলেন, কামিনী কাঞ্চন ত্যাগ না হলে তো হবে না। এমন কথা তিনি সরাসরি স্বামীজিকে আগে কোনোদিন বলেননি। স্বামীজিও বুঝলেন ঠাকুরের সে মনের কথা। তারপরের ইতিহাস প্রায় সকলেরই জানা। যথাসময় দীক্ষা হলো স্বামীজির। সন্ন্যাস ধর্ম গ্রহণের পর তার নাম হলো বিবেকানন্দ। এই বিবেকানন্দ হয়ে ওঠার যাত্রা শুরু হয়েছিল এই দোলযাত্রার দিনেই। ঠাকুরের কথা মতো সত্যি কামিনী কাঞ্চন ত্যাগ করেছিলেন ঠাকুরের সবচেয়ে প্রিয় শিষ্য নরেন্দ্রনাথ দত্ত। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে জানাই শুভ দোলযাত্রা।